আপনারা তো WheelChairCricket খেলতে আসছেন, তো আপনাদের টিম আসলে মানে ডিসকোয়ালিফাইড কেন হলেন?
জি, আমরা একটা হলে আমরা প্রতিবাদ করেছি, দ্বিতীয় ডিসকোয়ালিফাই কেন হয়েছে সেটা আমাদেরকে এখনো পরিষ্কার করা হয় নাই।
না, আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনারা দাবি করেছেন যে আপনারা কেউ কোনোদিন হুইল চেয়ার ছাড়া আপনার লাইফে, মানে কেউ আছে তার লাইফে হুইল চেয়ার ছাড়া উনি কখনোই মুভমেন্ট করেনি, কিন্তু উনি কারোর সাথে দাঁড়ানো অবস্থা ওনার ছবিও আছে।
একটা কথা বলি, এমপুটি যারা তারা তো এখানে কোনো না কোনোভাবে একটু দাঁড়াতে পারে, তারা একটু হাঁটতে পারে, ঠিক আছে। এই জন্য পুরো দলকে তারা ডিসকোয়ালিফাই কিভাবে করে? সবচেয়ে বড় কথা হলো কি, আমরা যখন কালকে আমাদেরকে যেভাবে লেখা হয়েছে, আমাদের যে ফরম্যাটে লেখা হয়েছে যে দৃশ্যমান প্রতিবন্ধী, আমাদের খেলার স্ট্রাকচার আছে না, তার নিয়মাবলী বলে দিছে না দৃশ্যমান। ও কি ক্যামেরাটা আনেন, ও কি শুধু দৃশ্যমান না তীব্র? আপনারাই বলেন।
এখানে দেখেন দৃশ্যমান কি
আমাদের প্লেয়ার দেখেন, এটা দেখেন দৃশ্যমান না তীব্র?
বাদ দেওয়ার কারণটা কি দেখেন,
আপনি দৃশ্যমান বলবেন না, পুরাটা রড পানে, এটা কি দৃশ্যমান না তীব্র? আমার দলে তিনটা প্লেয়ার দেখাইলাম, এই যে দৃশ্যমান না তীব্র, চারটা দেখাইলাম, দাঁড়ান, এই দাঁড়াও, এই যে দেখেন দৃশ্যমান না তীব্র।
দেখেন ও দেখেন আশা বল, আশা বল, আশা বল, আশা বল,
একটা দলের যদি 6 জন এরকম থাকে, এ জামাল ভাই কই?
আরে আশা বলকে দেখেন, আশা বল
জামাল ভাই আসেন, দেখেন, এই যে জামাল ভাইকে দেখেন একটু প্লিজ। এই যে দেখেন 7 জনে যদি এরকম প্লেয়ার আমার দলে থাকে তাহলে ডিসকোয়ালিফাই কিভাবে হয়?
বাদ দেওয়ার কারণ কি দেখেন।
আপনার কাছে একটা প্রশ্ন।
আমি একটু কথা বলি প্লিজ। আমাদের ডিসেবিলিটি আছে, আমাদের অজুহাত দিচ্ছে যে স্ট্যান্ডিং টিমে খেলা অনেক প্লেয়ার আছে, এটা নামে মাত্র অজুহাত, কিন্তু ওদের সুপরিকল্পিতভাবে তাদের পকেট টিমকে ইউকেতে পাঠানোর জন্য আমাদের খেলার পূর্বেই আমাদের টিম সব তিনটা টিমকে বাদ দিচ্ছে।
আপনি এখানে
যদি বাদ দেয় তাহলে আগে বাদ দিতে পারতো, মেডিকেল করার আগে বাদ দিতে পারতো। প্লিজ মেডিকেল যদি আমাদেরকে বাদ দেবে তাহলে মেডিকেল করার, যদি আমাদেরকে বাদ দেওয়ার ইচ্ছা থাকে তাহলে মেডিকেল করার পূর্বেই বাদ দিতে পারতো, কিন্তু আমাদেরকে রেখে জার্সি দিয়ে ফটো সেশন করে, ফুল ফটো সেশন করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার জন্য, করার পরে ঘোষণা দিচ্ছে যে তোমাদের তিনটা টিম বাদ। তার মানে এটা সম্পূর্ণ সুপরিকল্পিত এবং পূর্ব পরিকল্পিত, যাতে তাদের একটা পকেট টিমকে ওই ইউকেতে পাঠাতে পারে, আমাদেরকে আমাদের মতো বাদ দেয়। কারণ আমরা জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে দিল্লিতে খেলেছি, ভারতে আমাদের মেডিকেল হয়েছে, ওখানে আমরা অ্যালাউ হয়েছি অ্যাজ এ হুইলচেয়ার পারসন এবং হুইলচেয়ার টিম খেলেছি আমরা, আমাদের দক্ষতা আছে। বাংলাদেশের বুকে যে হুইল চেয়ারের যে দাপট যে সূচনা হয় সে মহসিন ভাই, মুন্না ভাই এদের টিমের দ্বারাই হয়। এই আমরা দাপট শুরু করার পর আমাদের নাম ভাঙিয়ে এখন তথাকথিত কয়েকজন হুইল চেয়ার নাম নিয়ে একটা তাদের পকেট টিমকে পাঠানোর জন্য পরিকল্পনা চালাচ্ছে।
আপনাদের যে সমস্যাগুলো বলা হচ্ছে যে আপনাদের ফিজিক্যাল ডিসেবিলিটি নাই বা
তাহলে এটা দেখাইলাম তো, আজকে চাক্ষুষ প্রমাণ তো দেখাইলাম।
যে পাঁচটা টিমকে আসলে ডাকা হয়েছে বা যারা খেলার কথা বলা হয়েছে, যাদেরকে কোয়ালিফাইড ঘোষণা করে, তাদের মধ্যে এরকম কেউ আছে?
এটা লাইভ চলতেছে,
আসেন।
আচ্ছা, এটা ওনাদের নামে মাত্র, কিন্তু তাদের যে অব্যবস্থাপনা, আমাদেরকে দীর্ঘক্ষণ বাইরে রেখেছে। আমরা অনেকে অসুস্থ হয়ে গেছিলাম, আমরা প্রতিবাদ করেছিলাম যে ম্যানেজমেন্ট কেন সুষ্ঠু নয়। এর প্রতিবাদ করার কারণেই আমাদেরকে বাদ দিচ্ছে। আমাদের নামে একটা অজুহাত দিচ্ছে যে স্ট্যান্ডিং খেলা, কিন্তু কিছুই না। আরো যে তাদের পকেট টিম পূর্বকল্পিত ভাবে একটা পকেট টিমকে পাঠানোর চেষ্টা করছে।
আমাদের চেয়ারের দৃশ্যমান দেখেন, দৃশ্যমান আছে।
আমাদের প্রতিবন্ধী ডিসেবল হিসেবে দেখেন, অনেকের দেখেন, সকলের আছে দেখেন।
2017 সালে জাতীয় অঙ্গন থেকে আমরা WheelChairCricket শুরু করি। আজকে কত সাল? আজকে আমরা ডিসকোয়ালিফাই।
ওদের চিন্তা ভাবনা আছে যে আমাদের টিমটা অত্যন্ত শক্তিশালী এবং চ্যাম্পিয়নশিপ হওয়ার মতো যোগ্য এরা রাখে, এবং যখন
এশিয়া কাপ খেলে আসছি, Pakistan, India, Nepal, Afghanistan, Bangladesh. Asia Cup খেলার পরও আমরা ডিসকোয়ালিফাই।
তখন দেশের হোক বিদেশের হোক যে কোনো শক্তিশালী দলের বিরুদ্ধে লড়াই করার মতো অ্যাবিলিটি একমাত্র ড্রিম ফর ডিসেবিলিটি ফাউন্ডেশনের টিমেরই আছে।
অবশ্যই অবশ্যই আমরা মাঠ ছেড়ে যাবো না।
এবং তারা এটা পূর্বভাবে ভালোভাবে অবগত যে তাদের সাথে আমরা পেরিয়ে উঠবো না, চ্যাম্পিয়ন হব না, অতএব তাদেরকে আগে হটাও, নিয়মের ফাঁদে, নিয়মের ট্র্যাপে ফেলে এদেরকে হটায় দাও, এই চিন্তা ভাবনা নিয়ে তারা এই পরিকল্পনা করেছে এবং তার সবল লাগাচ্ছে।
আপনারা বুঝতে পারেন, একটা গ্রুপে দুটা গ্রুপ হয়েছে।
মানে নিয়মে আপনি একটা কথা বললেন যে নিয়মের ফাঁদে, তাহলে আসলে কোন নিয়মের ফাঁদে ফেললেন?
ওরা নিয়ম দেখাতে চাচ্ছে যে আমরা তোমাদের ডিসেবিলিটি না স্ট্যান্ডিং এ খেলো, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। আপনারা দেখতে পারেন, আপনার ভিডিও আছে, আমরা এখানে দাঁড়িয়ে বসে আছি, আপনারা দেখতে পারেন, দেখে নিতে পারেন। ও তাদের
এখন মেডিকেল করেন, এখন মেডিকেল করেন, ডাক্তার নিয়ে আসেন
এবং মেডিকেল করেন, আমরা ওপেন চ্যালেঞ্জ করছি।
নিয়েছে, সিদ্ধান্ত তো নিয়েছে, আপনাদেরকে ডিসকোয়ালিফাইড করেছে। এখন এই মুহূর্তে তাহলে আপনাদের আসলে করণীয়
করোনা আমাদের আবেদন BCB র কাছে আবেদন যে আপনারা যাতে একটা বৃহৎ আয়োজন করেছেন, অতএব আমরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে প্রতিবন্ধী মানুষরা এসেছি, আমাদেরকে নিরাশ করবেন না, হতাশ করবেন না, প্লিজ আমাদের সকলকে নিয়েই এই টুর্নামেন্ট আয়োজন করুন এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আপনাদের সহযোগিতা চাচ্ছি যে আমরা খেলাটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা হয়, দেশ জাতির এবং বিদেশে পর্যন্ত আমাদের সুনাম ছড়িয়ে পড়ুক দেশের, যে এরা মানব কল্যাণমূলক দেশ, আসলে কল্যাণমুখী দেশ, যে প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে এত সুন্দর একটা আয়োজন করেছে। আপনাদের কাজে আমরা সহযোগিতা করতে সম্পূর্ণ রেডি আছি, প্রস্তুত আছি। আপনাদের কাছে বিনীত নিবেদন যে আমাদের খেলাটা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করুন এবং সকল দল যেন অংশগ্রহণ করতে পারে, যারা নিবন্ধিত দল।
রাইট।
মূলত এসেছি। আমরা কিন্তু যে টিম গঠন করেছি যেন আমাদের এইটা ব্যালেন্স হয়, যেন আমাদের 5 জন প্রাত্যহিক জীবন হুইলচেয়ার ব্যবহারকারী থাকে এবং বাকি 2 জন অন্য ক্যাটাগরি থাকে। বাট অবজেকশনটা যারা দিয়ে দিচ্ছে যে তাদের সাথে অন্যায় করা হচ্ছে, এখানে তো আসলে সব ক্যাটাগরির ডিসেবিলিটির জন্য খেলাটা না। এখন এখানে যদি একজন ব্লাইন্ড ক্রিকেটার এসে বলে যে আমি খেলবো, আমিও তো ডিসেবল, এটা তো তার জন্য না, এখানে আয়োজনই করা হয়েছে ওর জন্য।
যে এই বললেন যে ওনাদেরকেই ওনারা এই মেডিকেল করেন, তাহলে এই গ্রুপ করলে কিভাবে 8 দল নিয়ে আপনার দুটো গ্রুপ হয়ে গেল, এটা কারা করবে?
অবশ্যই না, এখানে আসলে আমাদেরকে রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হয়েছিল যে দল থেকে রেজিস্ট্রেশন করতে হবে।
রেজিস্ট্রেশন করছে
এখানে কিন্তু আমি ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ার রেজিস্ট্রেশন করিনি, আমাদের দল থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং এটা আমাদের টিম ম্যানেজার আছে, তারা তাদের প্লেয়ার কালেক্ট করে এটা করেছে। এবং গতকালকে আমাদের কিন্তু মেডিকেল হয়েছে এবং মেডিকেলের রিপোর্টটা হয়তো আজকে দিয়েছে এবং অন স্পট আমাদেরকে জানানো হয়েছে। এবং অনেকে আছে আমরা জানি না, কারণ যে দলগুলো কালকে অনেকে সব একসাথে আসতে পারেনি, হয়তো কেউ ট্রাফিক জ্যামে আটকে ছিল, সামহাও আসতে দেরি করেছে। তো মেডিকেল হলেও হয়তো দেরিতে হয়েছে এবং মেডিকেলের ভিত্তিতে কিন্তু বাদ দেওয়া হয়েছে। এবং আমার দলেও যদি অনেকে হয়তো বাদ গিয়েছে, যার হয়তো ডিসেবিলিটির পরিমাণ কম রয়েছে বা BCB যে রুলস দিয়েছে সেই রুলস সাংঘর্ষিক।
আমি বুঝতে পারছি, কিন্তু আমার কথা হলো যে তাহলে গ্রুপটা হলো কিভাবে? ওনারা বলতেছে আমাদের গ্রুপের যারা বাদ পড়ছে তারা বলতেছে আমাদের গ্রুপের 4 দলের মধ্যে 3 দলকে বাদ দেওয়া হয়েছে, আর ওখানে
না, আসলে এরকম কোনো গ্রুপ হয়নি আমার জানা মতে, আমি যতটুকু জানি আমার থেকে বলছি। আমার নাম উজ্জ্বল বৈরাগী, আমি বাংলাদেশ WheelchairSports ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি। আমি আজ প্লেয়ার হিসেবে এখানে আসছি, বাংলাদেশ WheelchairSports federation BWS, এই ফেডারেশন প্লেয়ার হিসেবে এখানে এসেছি। তো এখানে কিন্তু অ্যাকচুয়ালি অফিসিয়াল কথা সব তো
আসলে কি প্লেয়ার হিসেবে আপনি বক্তব্য দিচ্ছেন, কিন্তু যারা ম্যানেজার ছিল এরা ভালো
ওনারা এই ব্যাপারটা ভালো তার বেশি। নাহিয়ান ভাই,
আমার একটা প্রশ্ন ছিল,
ইয়েস প্লিজ।
কোয়ালিফাইড ঘোষণা করা হয়েছে, তাদের তো সবার মেডিকেল হয়েছে, তাদের মধ্য থেকে কাউকে ডিসকোয়ালিফাইড করা হয়েছে কিনা
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে।
ইন্ডিভিজুয়াল প্লেয়ার
অবশ্যই আছে, আছে কি আমাদের?
আমাদের ডিসকোয়ালিফাই করছে না আমাদের টিমেরই।
মেডিকেলে আনফিট ঘোষণা করা হয়েছে এই 5 টিমের মধ্যে কেউ আছে?
এই যে এই যে এই যে এই যে
আপনি হাত জাগান। এই যে আমাদের এই ভাইয়া, উনি কিন্তু খেলতে এসেছিলেন, বাট মেডিকেলের বোর্ড থেকে কিন্তু ওনাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে।
ওখানে একজন আছে,
আপনারা সামনে আসেন, সামনে আসেন। এটা না যে শুধু তাদেরই ডিসকোয়ালিফাই করা হয়েছে, এখানে কোনো আসলে এখানে ব্যক্তিগত টিমকে অ্যাটাক করে কোনো কিছু না, এখানে রুলস যেটা আছে আমাদের সাথে হয়েছে। এই যে
হুইলচেয়ার ইউজার না।
উনি কি নিয়মটা জানতেন না? আপনি কি নিয়মটা জানতেন না যে আপনি আসছেন খেলতে, আপনি নিয়ম জানতেন না?
না
আপনি কোন টিমে?
সিলেট ফিজিক্যাল চ্যালেঞ্জ।
ভাইয়া, এটা
আপনার বাকি আপনাদের বাকি কতজন প্লেয়ার যারা আসছে, কতজন?
দুইটা দুইটা
জি,
আপনাদের টিমের সদস্য কতজন?
10 জন, 10 জন।
আপনাদের টিম কি পরিপূর্ণ হয়েছে খেলার মতো? আপনারা অংশ নেওয়ার মতো আপনাদের টিম হয়েছে?
জি জি জি।
তো বাদ পড়ছে দুজন বোধহয় না? বাকি আপনাদের কয়জন ঠিক আছে সব?
সব হুইলচেয়ার ইউজার, অরিজিনাল
আর ওই যে ম্যানেজার কথা নাহিয়ান, তাহলে আপনাদের
ওকে।